আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে, তো আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন ফজলি আম গাছ। তো ফজলি আম গাছে কি পরিমাণ আম এসেছে তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো আপনারা চাইলেও কিন্তু এই ফজলি আমের গাছটি তৈরি করতে পারবেন। তো কিভাবে তৈরি করবেন তো সেটা বলে দিব। তো তার আগে আমি আপনাদেরকে এই ফজলি আমের গাছের আমগুলো দেখাবো। আর আপনারা যদি চান এই ফজলি আম গাছের বাগান তৈরি করবেন, তাও আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরা কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত সুন্দর সুন্দর এই ব্লগ ভিডিওগুলো নিয়ে আসি। তো যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। তো গাছটির বয়স 6 মাস হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে গাছের ডাল এত পরিমাণ আম এসেছে, তো ডাল ভরে কিন্তু ভেঙে যাচ্ছে। তো আপনারা তার জন্য দেখতে আছেন এখানে খুঁটি দিয়ে বাঁধা হয়েছে যাতে ডালগুলো ভেঙে না যায়। তো কি পরিমাণ আম এসেছে তো অবশ্যই আপনারা দেখতেই আছেন। তো গাছে কিন্তু প্রচণ্ড পরিমাণ আম। তো এই ধরনের ফজলি আম গাছ যদি আপনারা তৈরি করতে চান তো তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো বাগান দিতে চান তো আপনাদেরকে আমরা বলে দিব কিভাবে এই ফজলি আমের গাছের বাগানটি তৈরি করবেন। তো যে সকল বন্ধুরা আমাদের এই ব্লগ ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।